প্রিয় শিক্ষার্থীরা, যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ। এখানে তিনটি গাণিতিক সমস্যা দেওয়া আছে, এসএসসি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটা একটা করে সলভ করি। নাম্বার ওয়ান, এক নম্বরে দেওয়া আছে যে ফাইভ রুট ফাইভের ফাইভ ভিত্তিক লগ এর মান কত? Five root over five, five root over ফাইভের ফাইভ ভিত্তিক লগের মান কত? অর্থাৎ এটার অর্থ হলো এটার অর্থ হলো আমরা লগ লিখব, লগ এখানে ভিত্তি দেওয়া আছে ফাইভ, এই যে ফাইভ, এখানে ফাইভ রুট ওভার ফাইভ, এটার মান কত হবে সেটা আমাদের বের করতে হবে। আবার বলছি, এটাকেই বলা হয় ফাইভ রুট ওভার ফাইভের ফাইভ ভিত্তিক লগ এর মান কত হবে সেটা আমরা বের করব। এই দেখো, এভাবে ভাষাটা বুঝতে হবে। ফাইভ রুট ওভার ফাইভের ফাইভ ভিত্তিক লগ, যে ফাইভ রুট ওভার ফাইভের ফাইভ ভিত্তিক লগের মান বের করতে হবে। তো আমরা জানি এখানে দেখো লগ ভিত্তি ফাইভ, এখানে একটা ফাইভ আছে যার পাওয়ার হচ্ছে ওয়ান, আর রুট ওভার পাওয়ার থাকলে আমরা জানি যে এর উপর ওয়ান বাই টু পাওয়ার থাকে। আবার দেখো এখানে ফাইভ আছে আর রুট ওভার ফাইভ এর মধ্যে গুণ অবস্থা আছে, তা পাঁচের পর এক পাওয়ার আছে, আমরা এক পাওয়ার দিব, আর যেহেতু রুট ওভার আছে ওই জন্য কত পাওয়ার, হাফ পাওয়ার থাকবে। এখন যেহেতু দুটোই ফাইভ, দুটোই ফাইভ আছে আর ভিত্তিগুলো সমান, তাহলে পাওয়ারগুলো আমরা যোগ করব। লগ ফাইভ, এখানে আমরা পাওয়ারগুলো one plus one by two যোগ করবো। ভিত্তিগুলো যেহেতু সমান আছে, যেহেতু দুটো ভিত্তি সমান, কাজে এই যে পাওয়ারগুলো কী হবে, যোগ হবে। লগ লগ ফাইভ ভিত্তিক ফাইভ, এখানে টু লসাগু নাও, টু টু প্লাস ওয়ান, আমরা সাইডে লিখব লগ ফাইভ, এখানে পাওয়ার হচ্ছে যোগ করলে কত হবে থ্রি বাই টু। আমরা জানি যে আমরা জানি যে লগের ক্ষেত্রে যদি পাওয়ারটা যেটা থাকবে এই পাওয়ারটাকে আমরা সামনে নিতে পারি, অর্থাৎ three by two log five R five, three by two into one. আমাদের একটা সূত্র জানা আছে যে ভিত্তি base log a a is equal to কত ওয়ান, অর্থাৎ এখানে যেহেতু ফাইভ আছে এখানেও ফাইভ আছে, তার মানে কত লেখা যাবে ওয়ান লেখা যাবে। তাহলে ওয়ানের সাথে থ্রি বাই টু গুণ করলে কত হবে থ্রি বাই টু। এটাই আমাদের মান। এটা ক নম্বর, সাধারণত ক নম্বর এসে থাকে এবং কি মাঝে মধ্যে টিক চিহ্নতেও এসে থাকে। এবারে খ নম্বর দেখো, নম্বর খ, নম্বর খ দেওয়া আছে যে বা দুই নম্বর দেওয়া আছে চারশো এর লগ চার হলে লগের ভিত্তি কত। এখানে ভিত্তি চাচ্ছে, দুই নম্বরে ভিত্তি চাচ্ছে। আমরা ধরে নিলাম, ধরি যে লগের ভিত্তি, ভিত্তি আমরা এ ধরে নিতে পারি, এ ধরে নিতে পারি, লগের ভিত্তি আমরা এ ধরে নিতে পারি। তাহলে চারশো এর লগ চার হলে লগের ভিত্তি কত, ওই ভিত্তিটা মানে এ এর মানটা বের করতে হবে। তাহলে এখানে বলছে যে লগ, এই যে এ ভিত্তি ধরে নিলাম, এখানে হবে চারশো is equal to চার। তার মানে এই কথাটাকে যদি আমরা গাণিতিকভাবে গাণিতিকভাবে লিখি তাহলে এরকম দাঁড়ায় যে চারশো এর লগ চার ভিত্তি কত, মানে এ এর মান বের করতে হবে। চারশো এর লগ চার ভিত্তি কত, এ এর মানটা বের করতে হবে। এখন দেখো লগের নিয়মে আমি আগে বলছিলাম যে আমরা চারশোকে রাখবো, এখানে চারশো রাখো, is equal to A power কত হবে ফোর, অর্থাৎ এখানে ভিত্তি এ আছে, ডান দিকেও গিয়ে ভিত্তি এই থাকবে, এখানে যা থাকবে চারশো, এই চারশো এখানে বসে যাবে, এই চারশো এখানে বসবে, এই ভিত্তিটা ডান দিকে যাবে, এখানেও ভিত্তি থাকবে, আর এই সংখ্যাটা পাওয়ার হিসেবে থাকবে। আবার বলছি এই চারশো লগের সাথে যেটা থাকবে চারশো বাম পাশে বসবে, এই ভিত্তিটা ডান দিকে যাবে, আর এই সাইডে যে সংখ্যাটা থাকবে সেটা হবে তার পাওয়ার হিসেবে থাকবে। এখন দেখো আমরা এটাকে একটু সাজিয়ে লিখি, A power four is equal to four hundred চারশো। এখন যদি এখানে বুঝতে চাও যে এটা কীমন করে আসে, এখানে একটা শর্ট নিয়ম দেখা দিই তোমাদের, পরীক্ষায় অনেক সময় ভেঙে ভেঙে বের করতে হয়। যেমন যদি আমরা এখানে ওই চারশোকে ভাঙাই, যদি আমরা চারশোকে ভাঙাই, চারশো প্রথমে দুই দিয়ে ভাঙা, দুই এক দুই দুয়ে চারশো, দুই দুইশো চারশো, দুই একশো দুইশো, দুই পঞ্চাশে, দুই পঁচিশে, পাঁচ পাঁচে পঁচিশ। তার মানে চারশোকে ভাঙালে দাঁড়ায়, চারশোকে ভাঙালে আমরা পাচ্ছি চারটা দুই পাচ্ছি, দুই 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 দুই, আর ফাইভ পাচ্ছি আমরা দুইটা। এখন দেখো এখানে টু পাওয়ার ফোর আর একটা একটা এখানে ফাইভ, একটা ফাইভের পরিবর্তে একটা ফাইভের পরিবর্তে আমরা দুইটা রুট রুট ফাইভ লিখতে পারি, একটা ফাইভের পরিবর্তে দুইটা রুট ওভার ফাইভ লিখতে পারি। অর্থাৎ এখানে root over five root over five, এখানেও হবে root over five into root over five. আমি আবার বসিয়ে দিচ্ছি, আমরা ভাঙাইলাম, ভাঙাই আমরা মানে চারশো সমান এই লাইনটা পেলাম, দুই আছে চারটা, টু পাওয়ার ফোর, একটা ফাইভের পরিবর্তে দুইটা রুট ওভার ফাইভ লেখা যাবে, এটার জন্য দুটা রুট ওভার ফাইভ। এখন দেখো এখানে তাহলে রুট ওভার ফাইভ আছে চারটা, তাহলে টু রুট ওভার ফাইভ দিয়ে আমরা কত দিব, ফোর পাওয়ার দেবো। তার মানে তাহলে এখানে এখানে ফোর পাওয়ার আছে, আমরা ডান দিকেও ফোর পাওয়ার নিয়ে আসবো। এখন দেখো তাহলে A power four is equal to two root over five, এর উপরে ফোর পাওয়ার দেবো, তাহলে ফোর ফোর বাদ যাবে, অতএব A is equal to two root over five.